নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। এই শীতকালে স্পেশাল পুলি পিঠা খেতে কে না ভালোবাসে? ছোট থেকে বড় সকলেই কিন্তু পিঠে খেতে ভীষণ পছন্দ করে। তো আজকে আমি দুধ পুলির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এইভাবে দুধ পুলি বানালে একটুও ভেঙে যাবে না, আর রান্না করার পরেও কিন্তু একদম নরম থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দুধ পুলি পিঠে বানাবো, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। একটি নারকেলের জন্য আমি এখানে এক বাটির একটু কম পাটালি গুড় নিয়েছি। এবার নারকেল আর গুড় বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত গুড়গুলো গলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে কিন্তু গুড় ভালো মতো গলতে শুরু করেছে আর কালারটাও দেখতে পাচ্ছেন বেশ ভালো মতো চেঞ্জ হয়ে গেছে। এখন আরও তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন এটি একদম রেডি হয়ে গেছে। আর কিন্তু আমি এটিকে নাড়াচাড়া করব না, এভাবেই নামিয়ে নেব আর নামিয়েই ঠান্ডা করে নেব। এবার আমি ওভেনের ওপর আবারও একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি একটি ছোট বাটিতে মেপে দুই বাটি মতো জল দিলাম। জল হালকা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ জলের মধ্যে ভালো করে মিশে গেছে। এখন আমি যে বাটি মেপে জল নিয়েছিলাম সেই বাটিরই দুই বাটি মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে বাজার থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িতেও চালের গুঁড়ো তৈরি করে নিয়ে সেই চালের গুঁড়োতেও পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। তো জলের মধ্যে দিয়ে এক মিনিট মতো ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, যাতে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাই। তো এক মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন এটি একদম নরম আর সফট হয়েছে। এবার কিন্তু আমি কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এখানে বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা উষ্ণ গরম রয়ে গেছে। এই অবস্থাতেই আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে মেখে একটি সুন্দর ডো তৈরি করে নেব। আটা যেরকমভাবে মাখে ঠিক সেই রকমভাবে মেখে নিতে হবে।
তো দেখুন একদম নরম ডো কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই ডো তৈরি করার সময় চালের গুঁড়োর মধ্যে আপনারা কিছু পরিমাণে আটাও দিতে পারেন অথবা কিছু পরিমাণে সুজি দিয়েও তৈরি করতে পারেন। তবে আজকে আমি শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েই ডোটা তৈরি করে নিয়েছি, আর এই শুধু চালের গুঁড়ো দিয়েই কিন্তু আজকের এই দুধ পুলি পিঠেগুলো বানিয়ে নেব। তো এই ডো থেকে অল্প করে লেচি কেটে নিচ্ছি। তো আমি এই পুলিগুলো কিন্তু একটু বড় সাইজে বানিয়ে নেব, যার জন্য বড় বড় লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট করে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ছোট লেচি কেটে নেবেন। তো লেচিটাকে প্রথমেই খুব ভালো করে গোল করে নিলাম। এবার একটি বাটির মতো গড়ে নিতে হবে। তো দেখুন বাটির মতো আকার তৈরি করে নিয়েছি। এখন আমি আগে যে নারকেলের পুর তৈরি করে রাখলাম সেটা কিন্তু বেশ খানিকটা নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে রান্না করার সময় ভেতরের পুর বেরিয়ে না আসে। তো মুখটা আমি খুব ভালো করে বন্ধ করে নিয়েছি। এবার একটু ডিজাইনও করে নেব, যাতে পুলিগুলো দেখতে সুন্দর লাগে। তার জন্য আমি একটু আঙুল দিয়ে এইরকম খাঁজ কাটা মতো ডিজাইন করে নিচ্ছি, এতে এগুলো দেখতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আবারও আপনাদের মনে করিয়ে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি পরবর্তীকালে যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। বন্ধুরা, একইভাবে আমি বাকি পুলি পিঠেগুলোও তৈরি করে নেব। এই শীতকালে প্রত্যেক দিনই কিন্তু প্রায় বাড়িতেই পিঠে বানানো হয়। তো বিভিন্ন রকম পিঠে কিন্তু আপনারা বানিয়ে থাকেন। তো আজকে আমি যেভাবে পিঠেটাগুলো বানালাম এইভাবে কিন্তু অবশ্যই একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এটি কিন্তু একদম সাদা ফটফটে হয় আর দেখতে খুব সুন্দর লাগে, আর খেতে তো অসাধারণ লাগেই, আর বানাতেও কিন্তু খুবই সামান্য উপকরণ লাগে। কোনো রকম কাজু, কিশমিশ, পেস্তা এই সমস্ত কিন্তু কোনো কিছুই দেওয়ার দরকার পড়বে না, অল্প কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো পুলি পিঠে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন। তো এই পুলি পিঠেগুলোকে আমি এবার রান্না করে নেব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা দুধ দিয়ে দিয়েছি, প্রায় এক লিটার মতো দুধ কিন্তু এখানে দিয়েছি। আর আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। তো এটি কিন্তু ফুল ফ্যাট ক্রিমের দুধ।
তো এই দুধ খুব ভালো করে জাল করে নেব। দুই থেকে তিনবার বলক তুলে জাল করে নেব। দুধ খুব ভালো মতো ফুটে গেছে। এখন কয়েকটি এলাচ দানা দিয়ে দিচ্ছি, যাতে দুধ পুলির মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। তো দুই থেকে তিনবার আবারও বলক তুলে জাল করে নিয়েছি। এবার আমি এখানে এক বাটির থেকে কিছুটা কম চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন, তবে পুলি পিঠেতে একটু মিষ্টি বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে, হালকা মিষ্টি কিন্তু অতটা ভালো লাগে না। তো এখানে দুধ অনেকটা জাল করে কম করে নিয়েছি। এবার বানিয়ে রাখা পুলি পিঠেগুলো একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলো রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না বন্ধুরা, অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো এখানে দেখুন একদম সাদা ধপধপে হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানে সব কটি পুলি পিঠে কিন্তু একদম দুধের ওপরে ভাসতে শুরু করেছে, এর মানে কিন্তু এগুলো সেদ্ধ হওয়া শুরু করেছে। বন্ধুরা, অনেক সময় কি হয়, পুলি পিঠে বানাতে গেলে দুধের মধ্যে দেওয়ার কিছুক্ষণ পরে পরে কিন্তু পুলি পিঠেগুলো ভেঙে যায়। তো আজকে আমি শুধু চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি। এইভাবে বানালে কিন্তু পুলি পিঠেগুলো একটাও ভাঙে না, প্রত্যেকটা কিন্তু গোটাই থেকে যায়। তো দেখুন একটা তুলে আমি দেখাচ্ছি আপনাদের, একটুও কিন্তু একটাও ভাঙেনি। তো এবার আমি ওভেনটা অফ করে দিচ্ছি আর এখানে এক বাটি মতো পাটালি গুড় দিয়ে দিচ্ছি। আরও একটি কথা আমি আপনাদের বলে রাখি বন্ধুরা, দুধের মধ্যে গুড় মেশানোর আগে অবশ্যই ওভেনেরটা অফ করে দেবেন, তারপরে কিন্তু গুড় দুধের মধ্যে দেবেন, না হলে কিন্তু অনেক সময় গুড় ভালো থাকে না, সেক্ষেত্রে দুধের মধ্যে গুড় দেওয়ার সাথে সাথেই দুধটা ফেটে যায়। তো এখানে আমি দুধের মধ্যে গুড় ভালো করে মিশিয়ে নিয়েছি আর ওভেনটা আবারও জ্বালিয়ে নিলাম। এখন আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব। তো এখানে অনেকটা ঘন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আমি আর বেশিক্ষণ সময় রান্না করব না, এইভাবেই নামিয়ে নেব, কারণ পুলি পিঠে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম জমে যায়। এবার আমি ওভেনটা বন্ধ করে দিয়ে এগুলোকে নামিয়ে নেব আর প্লেটে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, একদিন হলেও এইভাবে দুধ পুলি পিঠে বাড়িতে বানিয়ে দেখবেন, এর স্বাদ তো দুর্দান্ত হয়ই আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো ওপর থেকে আমি খানিকটা দুধ দিয়ে দিচ্ছি। তো একটি আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর সফট হয়েছে।
তো দুধ পুলি পিঠে কিন্তু অনেক সময় একদম শক্ত হয়ে যায়, তো এইভাবে বানালে কিন্তু অতটা পরিমাণে শক্ত হয় না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।